হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ভ্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের ভ্লগটা স্টার্ট করলাম। আজকের ভ্লগটা কিন্তু সকালবেলা স্টার্ট করেছি। সকালবেলা হচ্ছে ছাদে এসেছি, যেহেতু গতকালকে রাত্রে প্রচুর বৃষ্টি হয়েছিল এবং প্রচুর শিলাবৃষ্টি হয়েছে, অনেক বড় বড় শিল কিন্তু পড়েছিল। তো পরবর্তীতে গাছগুলোর কী অবস্থা সেটা দেখতে এসেছি, আর দেখতে এসে মাশাআল্লাহ প্রাণটা কিন্তু জুড়িয়ে গিয়েছে, কারণ প্রচুর পরিমাণ ফুল ফুটেছে। তবে আজকে ভ্যারাইটিস কালারের ফুলগুলো পাইনি, শুধুমাত্র মেজেন্টা কালারের যে ফুলগুলো ছিল সেগুলো পেয়েছি। তো আজকে ডাইনিং টেবিলটা একটু ডিপ ক্লিন করব, তো তখন চিন্তা করলাম যে কিছুটা ফুল আমি আজকে এখান থেকে তুলে নিয়ে যাই। তো ডাইনিং টেবিলটা যখন ডিপ ক্লিন করব, এটাকে আর নতুন করে ডেকোরেশন করব, আর এই ফুলগুলোকে তখন কাজে লাগাবো। আর আমার ছেলের ঘরে যে গাছটা আছে সেই গাছেও কিন্তু মাশাআল্লাহ একটা ফুল ফুটেছে, সেটাকেও আমি কালেক্ট করে নিলাম। তারপরে চলে এসেছি কিন্তু বাসায়, আর এর মধ্যে কিন্তু নাস্তার পর্ব শেষ, যার যার কাজে শেষে চলে গিয়েছে, মানে কেউ স্কুলে, কেউ মাদ্রাসায়, আর কেউ তার কাজে। বাসায় কিন্তু এখন আমি টোটালি একা। আমার ডাইনিং টেবিলটা যেহেতু চাঁদ রাতে এসেছে, তো আমার তো ইচ্ছে ছিল টেবিলটাকে একটু মাঝখানে রাখবো, তবে কোনোভাবে সেট আপ করতে পারছিলাম না। আর যেহেতু চাঁদ রাতে এসেছে তখন এত কিছু চিন্তা ভাবনা করারও আমার একদম সময় ছিল না। তো পরবর্তীতে কিন্তু এক সাইডে আমি টেবিলটা রেখে দিয়েছি। তো এখন চিন্তা করেছি যে ডাইনিং টেবিলটাকে আমি মাঝখানে নিয়ে আসবো, কীভাবে সেট আপ করলে আমার সুবিধা হবে সেটা এখন আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখছি। এখানে চারটা চেয়ার কিন্তু আমি ইউজ করতে পারি না, কারণ দুই সাইডে মাঝখানে চেয়ার দুইটা যদি আমি ভিতরের দিকে ঢুকিয়ে রাখি তাহলে দুই সাইডে যে চেয়ার সেগুলো কিন্তু একটু বেরিয়ে থাকে, তখন ওয়াশরুমে যেতে প্লাস আমার ফ্ল্যাটে যে মেন গেটটা সেখান থেকে দিয়ে ঢুকতে একটু অসুবিধা হয়ে যায়। তো এই জন্য হচ্ছে এটাকে মাঝখানে এনেছি। মাঝখানে এনে যখন আমি একটু লম্বা করে দিয়েছি, মানে আমার ঘরের যে দেয়ালটা আর আমার ছেলের ঘরে যে দেয়ালটা সেটা বরাবর যখন আমি একটু লম্বা করে রেখেছি, তখন দেখলাম যে দুই দিকের যে লম্বার মধ্যে দুইটা চেয়ার ছিল, সেই চেয়ার দুইটা যদি আমরা খুলে বসি তখন দেখা যায় সামিনের ঘরে যেতে বা ড্রয়িং রুমে যেতে আমাদের সমস্যা হয়ে যাচ্ছে, আর আমার রুমে যেতে প্লাস ওয়াশরুমে যেতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। তাই এখন কিন্তু টেবিলটা আরেকটু ঘুরিয়ে দিয়েছি, I mean আমার কিচেনের দিকে আর হচ্ছে ফ্ল্যাটে ঢুকতে যে আমার মেন গেটটা সেটা বরাবর লম্বালম্বি করে আমি রেখেছি টেবিলটাকে। তো এখন দেখলাম যে না, সব দিকে ঠিক আছে, তবে তবে সামিনের যে আলমারিটা, যেটাকে আমি বাইরে কিচেন ক্যাবিনেট হিসেবে ব্যবহার করি, সেটাকে একটু ঘুরিয়ে দিয়েছি, তখন কিন্তু আমার জন্য আরও বেশি সুবিধা হয়েছে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু ছেলেরা চলে এসেছে। আর আমার বড় ছেলে হচ্ছে আমার আশেপাশে একটু ঘুরঘুর করছিল, তার হয়তো বা কোনো একটা জিনিসের প্রয়োজন, সেটা আমাকে বলতে সে একটু সংকোচ হচ্ছে, তাই একটু ঘুরঘুর করবে যাতে আমি জিজ্ঞেস করি যে বাবা তোমার কি হয়েছে, আর তখন সে আমার কাছে বায়নাটা ধরবে। তো যাই হোক, টেবিলটাকে আজকে ডিপ ক্লিন করতে চেয়েছিলাম, তবে আমি কিন্তু পর্যাপ্তভাবে ডিপ ক্লিনটা করতে পারিনি, কারণ ওপরের যে আয়নাটা সেটা কিন্তু প্রচুর ভারী। আমার একার পক্ষে এটা উঠিয়ে ভিতরের ডিপ ক্লিনিংয়ের কাজটা করতে খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। তো যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ আমি কিন্তু খুব সুন্দর করে ডিপ ক্লিন করে নিয়েছি। আর টেবিলটা দেখেছেন কি পরিমাণ ময়লা হয়েছে। ফার্নিচার কেনার সময় আমি সবসময় চেষ্টা করি একটু সিম্পল ফার্নিচারগুলো কিনতে, এতে করে ধুলাবালির যেই পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা থাকে সেটা আমার জন্য খুব ইজি হয়ে যায়। আর সবসময় আমি এই ধরনের ফার্নিচারের জন্য প্রাধান্য দিই, আমার কাছে দেখতেও ভালো লাগে আর পরিষ্কার করতেও কিন্তু খুব শান্তি। তো যাই হোক, কাঠের যে অংশটা সেটা কিন্তু ক্লিন করা শেষ। এরপর আমি হচ্ছে গ্লাসটাকে ক্লিন করতে এসেছি। আর যেহেতু আজকে ডিপ ক্লিন করব, তাই আমার ঘরে বানানো যে ক্লিনজারটা সেটা দিয়ে আমি খুব ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই পর্যন্ত ভালোবেসে আমার ভিডিওটি দেখছেন তবে এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ভিডিও আপনাদের কাছে যদি ভালো লেগে যায় আর পরবর্তীতে আমার এই ধরনের ভিডিও আরও দেখতে চান, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমার গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি কিন্তু দোয়েল চত্বর গিয়েছি ডাইনিং টেবিল ডেকোরেশনের জন্য কিছু একটা কেনার জন্য। তো কী কিনেছিলাম তখন কিন্তু শেয়ার করিনি, তবে আজকে শেয়ার করে দিচ্ছি। ডাইনিং টেবিলটাকে ডেকোরেশনের জন্য একটা বেতের ঝুড়ি খুব প্রয়োজন ছিল আমার কাছে, তো খুব ভালো লাগে সেই জন্য। আর এই ঝুড়িটা কিন্তু পরবর্তীতে আমি কিনে নিয়ে এসেছি। আর এটা কিনতে যেয়ে কিন্তু এই মাটির যেই কাপগুলো, সরি এগুলোকে কিন্তু কাপ বলে না, মটকা বলে, কারণ এখন তো বাইরে মটকার যে ভাইরাল চাগুলো সেগুলো কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তো সবসময় তো এই ধরনের চা খেতে আর বাইরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ খুব বিজি একটা রুটিনে থাকি। তো চিন্তা করলাম মাঝে মাঝে এই রেসিপিগুলো বাসায় একটু শেয়ার করবো, হয়তো ওইভাবে পুড়িয়ে গরম করে তারপর খেতে পারবো না, তবে যতটুকু সম্ভব একটু খাবো। এগুলো কিন্তু মনকে একটু শান্তি দেয়, যার জন্য কিন্তু এই কাজগুলো করার চেষ্টা করি। তো যাই হোক, এখন বেতের ঝুড়িটা কিন্তু আমি টেবিলের একদম মাঝখান বরাবর রেখেছি, তার উপরে কিন্তু একটা মানি প্লান্টের গাছ রেখে দিলাম। যে কোনো জিনিস ডেকোরেশন আমার কাছে গাছ কিন্তু খুব ভালো লাগে, আর রিয়েল প্লান্ট হলে কিন্তু তার কোনো জড়ি থাকে না। তো তার সেই চিন্তা করে কিন্তু এখানে একটা মানি প্লান্টের গাছ রেখে দিয়েছি আর একটা স্পুন হোল্ডার রেখেছি। মেইনলি এটা হচ্ছে একটা গ্লাসের মতো শো পিস, তো তার মধ্যে আমি কিছুটা চামচ রেখে দিলাম। মাঝে মাঝে টেবিলে বসলে এই জিনিসগুলো খুব বেশি প্রয়োজন হয়ে যায়। আর একটা ছোট্ট সাদা জারের মধ্যে আমি কিছুটা খেজুর রেখে দিয়েছি, এটা হচ্ছে আমাদের কমন খাবার। সকালবেলা ঘুম থেকে উঠে তখন দেখা যায় ব্রাশ করে সবাই একটা করে খেজুর খেয়ে এক গ্লাস পানি খেয়ে নেই, এতে কিন্তু এটা কিন্তু খুব স্বাস্থ্যসম্মত। আর একটা পানি গ্লাস রেখে দিয়েছি, ওই যে বললাম খেজুর যখন খাবো তখন তার গ্লাস পানি প্রয়োজন হবে, তার জন্য কিন্তু এক গ্লাস পানিও এখানে রেখে দেওয়া যাবে।
তারপরে যে অংশটা আপনাদের সাথে শেয়ার করেছি সেটা কিন্তু খুব ভালো লাগার ছিল, মানে ফ্রেন্ডের কাছ থেকে পাওয়া মনে হয় একদম বেস্ট একটা গিফট আমার কাছে। তবে এই গিফটটা যে শুধু আমি একা পেয়েছি তা না, আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে ফাতেমা যে ফ্রেন্ড আছে আমাদের, ও হচ্ছে আমাদের প্রত্যেককে প্রায় 11 জনকে এই গিফটটা গিফট করেছে। গিফটটা কিন্তু দেখতেও খুব সুন্দর, আর নিত্য প্রয়োজনীয় জীবনে কিন্তু এই ধরনের জিনিসগুলো আমাদের খুব বেশি প্রয়োজন। এই র্যাপিংটাও কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি যখন হাদিসের বইটা খুলছি আর একটা একটা করে পেজ উল্টাচ্ছিলাম, তখন কিন্তু দেখলাম এর মধ্যে কী ধরনের হাদিস এবং মাসালা লেখা ছিল, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় জীবনে কিন্তু খুব বেশি প্রয়োজন। তো আমি যখন এটা দেখছি, বিশ্বাস করেন আমার ইচ্ছে করছিল 1 ঘন্টা বসে বসে এটাকে তেলাওয়াত করি, কিন্তু হাতে সময় ছিল না, তাই কিন্তু করতে পারিনি। তবে ইনশাল্লাহ আগামীকালকে থেকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে যখন সায়ানকে মাদ্রাসায় দিয়ে আসি, তারপরে এসে অন্তত 10 মিনিট হলেও হাদিসটাকে আমি তেলাওয়াত করবো। আমার কাছে এত ভালো লেগেছে। এর ভেতরে যে কী হাদিসগুলো আছে আর কী ধরনের মাসালাগুলো আছে সেগুলো আপনাদের সাথে আমি একটু কাছে থেকে শেয়ার করছি। আপনারা দেখলে কিন্তু বুঝতে পারছেন যে প্রতিনিয়ত আমাদের এই হাদিসগুলো খুব বেশি প্রয়োজন। আমরা কিন্তু অনেক সময় বলি যে না জেনে যে ভুলটা আমরা করি সেই ভুলের জন্য আল্লাহ আমাদের মাফ করবেন। হ্যাঁ, এই কথাটা কিন্তু সত্যি, না জেনে ভুল করলে সেই ভুলের জন্য আল্লাহ আমাদেরকে মাফ করবেন। তবে এই কথা বলে আমরা যে হাদিস সম্পর্কে জানবো না সেটা কিন্তু না। বাংলা তো মোটামুটি প্রত্যেকে আমরা সবাই পড়তে পারি, তো এই ধরনের একটা হাদিস বই যদি আমাদের ঘরে থাকে আমরা কিন্তু অনেক ধরনের জিনিস জানতে পারি। আর তখন দেখবেন ছোট ছোট যে ভুলগুলো আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি সেগুলো কিন্তু আর হবে না। আর এতে কিন্তু আল্লাহ পাক আরও বেশি খুশি হবে যে ছোট ছোট ভুলগুলো না জেনে করার থেকে আমরা কিন্তু দিন দিন একটু একটু করে শিখছি। আল্লাহ পাক আমাদের সবাইকে কিন্তু সেই তৌফিক দান করুক, এই দোয়াই রইল, আমিন। আর এরপর আমি হচ্ছে টেবিলে একটা পানির জগ রেখে দিয়েছি। আর সবসময় কিন্তু ফিল্টার থেকে পানি নিয়ে খাওয়াটা খুব ঝামেলা হয়ে যায়। যে কেউ বাইরে থেকে আসলে প্রথমে এক গ্লাস পানি খেতে যায়, তো এক জগ পানি যদি আমি এখানে ভরে রাখি তখন দেখা যায় খুব সুবিধা হবে। আর এই তো তারপরে কিন্তু খুব ভালো লাগার একটা পার্ট আপনাদের সাথে শেয়ার করছি। আমি গাছ থেকে যে ফুলগুলো সকালবেলা তুলে নিয়ে এসেছি মাশাআল্লাহ সেগুলো কিন্তু এখনও সতেজ আছে, আর সেগুলো দিয়ে আমি টেবিলটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তবে ডেকোরেশনের এই পার্টটা যে সবসময় এখানে থাকবে তা কিন্তু না, আজকে শুধুমাত্র দেখা সৌন্দর্যের জন্য আমি কাজটা করেছি। তো আমার এই ডেকোরেশনটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারেন। আর এই ছোট্ট ডেকোরেশন ভিডিও থেকে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করতে একদমই ভুলবেন না। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।